জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন ঘোষণা করেছে, কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু নির্বাচন আগামী ২৭ নভেম্বর অনুষ্ঠিত হবে। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক শেখ গিয়াসউদ্দিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, শীঘ্রই অনুমোদিত হবে জকসুর নতুন বিধি। সেই বিধি অনুযায়ী ৮ অক্টোবর গঠিত হবে জকসু নির্বাচন কমিশন। এরপর ছাত্র সংগঠন, সাংবাদিক সংগঠন ও সংশ্লিষ্ট অংশীজনদের সঙ্গে মতবিনিময়ের মাধ্যমে প্রণীত হবে নির্বাচনের নীতিমালা ও আচরণবিধি ৯ থেকে ১৭ অক্টোবর পর্যন্ত। ১৮ অক্টোবর ঘোষণা হবে পূর্ণাঙ্গ তফসিল। ২৬ অক্টোবর প্রকাশ করা হবে খসড়া ভোটার তালিকা। আপত্তি বা সংশোধনের শেষ দিন ২ নভেম্বর, আর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে ৫ নভেম্বর। মনোনয়নপত্র জমা দিতে হবে ১২ নভেম্বরের মধ্যে। যাচাই বাছাই হবে ১৪ নভেম্বর। আপত্তি নিষ্পত্তি শেষে ১৭ নভেম্বর প্রকাশ হবে চূড়ান্ত প্রার্থী তালিকা। সবশেষে ২৭ নভেম্বর অনুষ্ঠিত হবে বহুল প্রতীক্ষিত জকসু নির্বাচন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে ইতিমধ্যেই নির্বাচনী উচ্ছ্বাস বিরাজ করছে। নতুন নেতৃত্বে তারা দেখতে চায় গণতান্ত্রিক চর্চার বিকাশ ও ক্যাম্পাসে একটি ইতিবাচক পরিবর্তনের সূচনা। রাকিব হোসেন মিলন, Ajker Times.